साक्षात सामने जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर मा बम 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 बोले। का साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का, डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर नश चढ़ा बस हम पर, लेके नाम भोले का हूँ निहाल।
নিউ একতা সংঘের পুজো এবছর চৌষট্টি বছরে পদার্পণ করেছে। আমরা এর আগে দেখেছি প্যান্ডেল, মায়ের মূর্তি এবং এরপর আমরা এই পুজোতে যারা দায়িত্বভারে রয়েছেন তাদের থেকে জিজ্ঞাসা করে নেব কি চিন্তা ভাবনা করে তাদের এবছরের মণ্ডপ সজ্জা, কি চিন্তা ভাবনা করে এই প্যান্ডেলটা আপনি সাজিয়েছেন।
এইটা যে স্বর্গে মহাদেব বাস করেন, ঠিক আছে, তারই প- পরিকল্পনা ভেবে আমরা এইটা চলচ্চিত্র করেছি, ঠিক আছে।
হুম।
আর মহাদেবের সাথে যে আমাদের মহাদেবী মা কালী স্বয়ং থাকে, যিনি পার্বতী, ঠিক আছে।
হুম। মহাকালী, হ্যাঁ।
তো সেইটাই চিন্তা ভাবনা করে আমরা স্বর্গ আর হ্যাঁ
অর্থাৎ শিবের যেখানে বসবাস সেখানেই মা কালীর বসবাস।
হ্যাঁ।
অর্থাৎ স্বর্গের মধ্যে যেরকম শিব রয়েছেন সেরকমই মা কালীও রয়েছেন, এইটাই আর কি তুলে ধরতে।
এইটাই চিন্তা ভাবনা করে এই চলচ্চিত্র করা হয়েছে।
আচ্ছা, এবার আমি জিজ্ঞাসা করি আপনাকে যে এই একটা এরিয়ার মধ্যে পুজো তো পাড়া আছে আশেপাশে, সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকেই, কিছু চিন্তা ভাবনা আছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। চিন্তা ভাবনা তো আছে কি সাংস্কৃতিক অনুষ্ঠান করব, নিশ্চয়ই আছে।
আচ্ছা, আর এছাড়াও আর কোনো অনুষ্ঠান এই দু একদিনের মধ্যে?
হ্যাঁ, অনুষ্ঠান হবে, একদিনের মধ্যে অনেকগুলো অনুষ্ঠান হবে, এক দুদিনের মধ্যেই হবে। ড্যান্সের প্রোগ্রাম আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এগুলো এগুলো কি মানে পাড়ায় যারা বসবাস করে তাদেরকে নিয়েই?
আর অন্যান্য এখানে এখানে সাথে এখানে সাথে অনেক সোশ্যাল ওয়ার্কার, মানে বডি বিল্ডিং হয়, ওনার সাথে এরা ধীরাজ সিং নাম, ঠিক আছে, ওনার ড্যান্সের মানে ক্যারেক্টার বগেরা শেখায়, ঠিক আছে, মানে উসুর মাস্টার, ঠিক আছে, দিল্লির মানে আহ, গৌতম বীর সেঠ, শম্ভু সেঠ, ঠিক আছে, ওনারা হয়তো কিছু একটা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের ক্লাবে একটা ড্যান্সের প্রোগ্রাম হয়, ঠিক আছে, ও- ওদের কোনো ছেলেরা প্রোগ্রাম করতে পারে অনুষ্ঠান চলাকালীন, দেখি কি হয়, ঠিক আছে, হবে।
একটা অর্থাৎ একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা কিন্তু তারা উপহার দেবেন তাদের এলাকাবাসীদেরকে। বিশ্ব বাংলা টিভির তরফ থেকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। সবাই মিলে ধরুন না।